freelancing কি কোনো স্কিল নাকি কাজ? এই প্রশ্নের উত্তরটা আপনার মতে কি শুরুতেই জানিয়ে দিবেন। আজকে আমি কথা বলবো freelancing কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে। প্রথমত হচ্ছে, freelancing বলতে আমরা অনেকেই মনে করি এটা একটা স্কিল, কিন্তু না। আপনি যদি কোনো স্কিল ডেভেলপমেন্ট করে থাকেন, সেই স্কিলটাকে ঘরে বসে হোক, জব হোক কিংবা সার্ভিস দেওয়া হোক, সেটাকেই মূলত আমরা freelancing বলতে পারি। freelancing করার জন্য আসলে আমাদের যা দরকার সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অবশ্যই নিজ ধরে কাজ করতে হবে। আপনি যে কোনো একটা টপিকের উপর এক্সপার্ট হবেন। আমি যদি digital marketing নিয়েই বলি, ডিজিটাল মার্কেটিংয়ের অনেকগুলো সেক্টর রয়েছে। সো আপনাকে অবশ্যই যে কোনো একটা সেক্টর ধরে এগিয়ে যেতে পারেন। সবচেয়ে ডিমান্ডেবল এবং ভ্যালুয়েবল ডিজিটাল মার্কেটিংয়ের সার্ভিস হলো মিডিয়া বাইং বা অ্যাডস ক্যাম্পেইন। সেটা হতে পারে Google ads, Facebook ads, Instagram ads, LinkedIn ads ইত্যাদি। সো আপনি যদি ডিজিটাল মার্কেটিংয়ের অ্যাডসের উপর অনেক বেশি এক্সপার্ট হতে পারেন, আপনি কিন্তু আপনার সার্ভিসটা অনায়াসেই সেল করতে পারবেন, জবও করতে পারবেন অথবা ফ্রিল্যান্স হিসেবেও কাজ করতে পারবেন। সো এটা ছিল একটা টিপস। সেকেন্ডলি হচ্ছে, আপনি যে স্কিলটা ডেভেলপমেন্ট করেছেন সেই স্কিলটাকে আপনার নিজের ব্র্যান্ডিংয়ের থ্রুতে মানুষকে জানাতে হবে যে আমি এটা পারি। সো আপনি অবশ্যই আপনার ব্র্যান্ডিংয়ে সময় দিবেন, নেটওয়ার্কিংটা বাড়াবেন এবং আপনার ইন্ডাস্ট্রির যারা সিনিয়র আছে তাদের সাথে কানেক্টিভিটি বাড়াতে পারেন। কেননা প্রথম অবস্থায় কাজ করতে গেলে আমরা অনেক বেশি সমস্যায় পড়তে পারি। সো সেই সমস্যাগুলো থেকে ওভারকাম করার জন্য আমাদেরকে আমাদের ইন্ডাস্ট্রির সিনিয়ররা হেল্প করে থাকে। থার্ডলি হচ্ছে রেগুলারিটি মেনটেন করে আপনার অবশ্যই অবশ্যই ক্লায়েন্ট হান্টিং করে যেতে হবে। ক্লায়েন্ট হান্টিং করবেন ঠিক আছে, বাট হান্টিং করে একদিন একজনকে নক দিয়ে রেখে দিলেই চলবে না, আপনাকে অবশ্যই সেটা ফলো আপ করে যেতে হবে। আপনি চাইলে প্রতি মাসে, এটা আপনার উপর ডিপেন্ড করবে, বাট আপনি কিন্তু চাইলে প্রতি মাসে মিনিমাম 4 বার একটা ক্লায়েন্টকে রিচ আউট করতে পারেন। এই ক্ষেত্রে যেটা হবে, ওই ক্লায়েন্টের নামটা একবার হলেও মনে পড়বে। সো freelancing য়ের এই ধাপগুলো যদি ফলো করতে পারেন, ইনশাআল্লাহ আপনারা কাজ পাবেন বা আপনাদের মধ্যেও একটা চেঞ্জেস আসতে পারে। অবশ্যই জানাবেন, আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন, আপনাদের মতো যারা আছে তারা যেন এটা দেখে একটু হলেও উপকৃত হতে পারে। Thank you.